হয় তারা কাপড় চোপড় পরে নাই, জামা কাপড় পরে নাই। এমন অনেক মহিলা আছে যারা কাপড় পরলেও মনে হয় তারা ওপেন ঘোরাফেরা করছে, উলঙ্গ হয়ে ঘোরাফেরা করছে। এমন পাতলা পোশাক পরে, এমন ছোট পোশাক পরে, যার কারণে মনে হয় না যে এরা কোনো কাপড় পরা আছে। এ বিষয়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অত্যন্ত কঠিন ভাষায় সতর্কতা জারি করেছেন। নবীজি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর লোক জাহান্নামী। দুই শ্রেণীর লোককে জাহান্নামী, লাম আরাহুমা, আমি এখনো তাদেরকে দেখি নাই। কে বলতেছেন? আমাদের নবীজি, আমাদের নবী। কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার, এক শ্রেণীর লোক হলো তারা যাদের হাতে গরুর লেজের মতো একটা লাঠি থাকে বা দুর্রা থাকে। কি থাকে? দুর্রা। ইয়াজরিবুনা বিহান নাস, যেই দুর্রার দ্বারা, লাঠি দ্বারা তারা মানুষের উপর জুলুম করে, মানুষকে আঘাত করে, মানুষকে কি করে? মারে। একটা সময় ছিল জমিদারি প্রথা, তখন তারা মানুষেরা হাতে লাঠি রাখতো, দুর্রা রাখতো, এগুলোর দ্বারা প্রজাদের উপর কি করতো? জোর জুলুম করতো। এই হলো এক শ্রেণীর লোক, এরা জাহান্নামী। আরেক শ্রেণীর লোক কারা? নবীজি বলতেছেন নিসাউন, আরেক শ্রেণীর লোক হলো মহিলা। কাসিয়াতুন, যেই মহিলারা পোশাক পরা আছে, পোশাক কি আছে? তাদের গায়ে পোশাক আছে, পোশাক পরিহিতা। আরিয়াতুন, কিছু পোশাক পরলেও এমন পোশাক পরছে তাদেরকে মনে হয় উলঙ্গ, ওপেন, নাউজুবিল্লাহ। এমন কিছু পোশাক তারা পরে, মনে হয় না গায়ে পোশাক আছে। মুমিলাতুন, তারা পরপুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। মাইলাতুন, নিজেরাও তাদের দিকে আকৃষ্ট হয়। রুউসুহুন্না, এই সকল মহিলাদের মাথার চুলগুলা, মাথার চুলগুলা কাসনিমাতিল বুখতিল মাইলা, লম্বা চূড়া যে উট রয়েছে, উটের যে কুচ থাকে পিছনে, সেই কুচের মতো হেলে দুলে, কুচের মতো কি করে? নড়াচড়া করে। এমন মহিলাকে আমাদের সমাজে আছে কি নাই? অহরহ আছে। রাস্তাঘাটে আমরা নামাজ পড়ে যাই, মাশাআল্লাহ, এদিক দিয়ে তো অনেক মহিলাই সামনে আমাদের পড়ে, এরকম দেখা যায় তারা এই হাদিসের মেসদাক, পুরো হাদিসের মধ্যে মনে হয় এদের নিয়ে আলোচনা করা হয়েছে। কাজে আমাদের সবাই এদের সম্পর্কে নবীজি বলতেছেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, এই সকল মহিলারা জান্নাতে প্রবেশ করবে না। ওলা ইয়াজিদনা রিহাহা, এবং তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। সকলে বলেন নাউজুবিল্লাহ। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের ঘ্রাণ এক মাস দূরত্বের রাস্তা থেকেও পাওয়া যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এত দূর থেকে যে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, যে সকল মহিলারা পর্দা করবে না, যে সকল পুরুষেরা পর্দা করবে না, তারা সেই জান্নাতেও যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণও নিতে পারবে না।